হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। তো আয়শার হইলো ঈদ মুবারক শুরু হয়ে গেছে ঈদ। এই যে আয়শা, যা আমার বক্তাছে, যা আয়শা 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 আয়শা। তো এই যে সকাল সকাল আয়শাকে এই যে গোসল করে একটা ড্রেস পরাই দিলাম। এই যে আয়শা, এই আনিকা হইলো এই যে সাজছে, সাজা খাজা করা শেষ, এই জুতো পরতেছে।
ও জুতো
জুতো হয় না কে বসালাম, জুতো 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 জুতো। দেখেন আমার মেয়েদের ঈদ শুরু হয়ে গেছে, তো এই যে জুতো পরতেছে, বেড়াইতে যাবে।
দাও।
তো ঈদ মুবারক সবাইকে, সবাই ঈদের মধ্যে বেড়াইতে আসবেন আমাদের বাড়িতে, আপনাদের দাওয়াত।
বাবা
কত আয়োজন করছি আমরা, রান্না বান্না। তো আমার ভাই বউ আসছে এখানে। এই যে আমার মেয়েরা তো রেডি হয়েছে। এই যে আমার বাবাটাকে কত সুন্দর লাগতেছে, সাজছে, আবার জুতা পরতেছে নিজে নিজে। দেখেন ড্রেসটা কত সুন্দর আমার আব্বুর। আরবির আর হইলো আনিকাকে একরকম ড্রেস কিনা দেওয়া হয়েছে। তো আয়সার জন্য পাই নাই, আয়সার ছোট মাপটা পাই নাই।
আমার
এখানে দাঁড়াও দেখি, ওই খাটের উপরে একটু দাঁড়াইতে দেখতো কেমন লাগতেছে তোমার। নতুন জুতাই তো পরছো, এখানে দাঁড়াও দেখি কেমন লাগে তোমাকে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে। এদিকে তাকাও, মাশাআল্লাহ। ব্যাগ ওটা রাখো, পরে নিও, ব্যাগ রেখে দাও, পরে নিও। তো দেখেন কেমন লাগতেছে আমার মেয়েকে। ওয়াও, একটা ঘুরান দাও, খুব সুন্দর লাগতেছে আমার বাবাকে। তুমি একটা ঈদ মুবারক দাও সবাইকে।
হাই গাইস, আজকে আছে আমাদের ঈদ। চাঁদ হতে হয়েছিল, একটু পরে চাঁদ হয়েছিল। আমি দেখছিলাম সাদা কালার এত তো।
হুম হুম সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। বাবাকে একটা ঈদ মুবারক বলে দাও মোবাইলে।
বাবা, ঈদ মুবারক।
বাবা ঈদ মুবারক। তো আরবির আব্বুকে ঈদ মুবারক জানাইতেছি। আরবির বাবা তোমাকে ঈদ মুবারক। তুমি ঈদে কাছে নাই, দূরে চলে গেছো, বিদেশ চলে গেছে আরবির আব্বু। এটা রেখে যাও।
বাবা নিয়ে তো ঈদই হয় না।
বাবা ঈদ বিদেশ করে, বাবাই কালকে ঈদ করছে, তো কালকে সৌদি ঈদ গেছে। তো আরবির বাবা সৌদি থাকে।
মা বাবার ভালোভাবে থাকবার করে বাবা সবার থেকে পাথর আইতাছে বড় বড় করে
হ্যাঁ হ্যাঁ, তুমি বলবা বাবাকে, বাবা ঠিক মতো থাইকো। তো আমার বাবাটাকে কেমন লাগতেছে সবাই দেখেন, যে জুতো পরছে। এটা রেখে রাখো, পরে পরে যখন বেড়াতে যাবে তখন। তো আমার হ্যাঁ, আমার বাবাটাকে দেখেন, একটু একটা ঘুরান দেওয়া দেখি আমার কেমন লাগতেছে।
বেড়াইতে যাব
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আমার বাবাটাকে।
আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে।
আল্লাহ হাফেজ।
তো আমার আব্বাই আসছে দেখেন নামাজ পড়ে, এই যে নামাজ শেষ হয়ে গেছে। এই যে হাজি সাহেব এসে পড়ছে আমার আব্বাই। এখানে আমার ভাই আছে, বড় ভাই। এটা হলো আমার সবার বড় ভাই, দেখেন পাঞ্জাবি পরছে, নামাজ পড়ে আসলো, কত সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম লাগতেছে। হ্যাঁ, দেখেন কত দুষ্টামি করে ওরা। তো আমার আব্বাই ওই যে যাইতেছে, ঘরে ঘরে যাইতেছে বউরে দেখা করতে। এই যে আমার বাবা আয়শা, এই যে আয়শা, দেখেন আয়শার ড্রেসটা খুব সুন্দর লাগতেছে। এই আয়শা এদিকে তাকাও, ওকে সিম্পলের মধ্যে পরাই দিছি। এদিকে তাকাও, এদিকে দেখেন, এখানে আসা, এই যে কত সুন্দর লাগতেছে। এই যে মামারা টাকা দিতেছে, দেখেন কত আনন্দ গো, দেখতে পাচ্ছেন? এই যে মামারা টাকা দিতেছে। এখানে নিয়ে আসো, মামা টাকা দিছে তোমাকে, খুশি না তুমি? টাকা দিছে মামা, মামা টাকা দিছে, দেখতে পাচ্ছেন? এই যে মামারা ঈদ সালামি দিতেছে, আমার ভাইটা ঈদ সালামি দিল এখন, দেখতে পাচ্ছেন গাইস, ঈদ সালামি দিল। এই যে আমার ভাই, বড় ভাই ঈদ সালামি দিব, আমার ছোট ভাই দেওয়া শেষ, এখন বড় ভাই দিব।
হ্যাঁ
এই যে আমার ভাই ছোট ভাই দিতেছে, সবাই ঈদ সালামি দিল। এই যে আমার আরেকটা ভাই,
এই দেখেন আমাদের,
ভাই ঈদ সালামি দাও। ওই যে দেখো কত সালামি দিয়ে হেলাইছে, তুমি সালামি দাও।
এই দেখো আমার কত টাকা।
এই যে আরবি সাজতেছে, আরবি সাজায় হয় না এখনো। এই যে দেখেন একরকম সাজছে সবাই মিলে, এখানে আরবি সাজতেছে।
আর সাথে শেষ। এই দেখো আমার টাকা, টাকা, আমার কত
তোমার সাজা হইবে না বাবা আজকে।
দেখো না কত মেলামি।
দেখেন সবকিছু এখানে মেলায় রাখছে। তো ক্লিপ পরো, সুন্দর লাগতেছে চুলটা আশ্রয় ক্লিপ পরো,
চুলটা আছে মনে হয় চুল বাঁধলে সুন্দর লাগবে।
চুলটা এক সাইড করে ক্লিপ লাগাই দাও।
আমার
আমার ভাই এই যে আরেকটা এসে পড়ছে, এই যে সালামি দাও তাড়াতাড়ি, বুঝছো?
সালামি দাও।
বাগনির আগে সালামি দাও, সালামি শুরু হয়ে গেছে, বুঝছো? সালামি শুরু হয়ে গেছে। এই যে আরেকটা সালামি নিতে আইছে মামা, এই যে মামা, এই যে মামা সালামি দিব।
আইসা রে দেখো যে বাইরে মনে হচ্ছে খারাপ।
সালামি দিছে, তোমরা দাও ভাই, তোমরা দিবে না সালামি? দেখেন কত আনন্দ আমাদের, আর বলে টেকাই থাকে না, আর টেকাই থাকে না খালি। স্যার আমরা কত আনন্দ করি ঈদের মধ্যে, সালামি টালামি উঠাইয়া ভরে ফেলাইছে আমার মেয়েরা।
আমার হচ্ছে 250 টাকা হয়েছে।
আরো উঠবো দেখুন, আমি দিব।
আমার 250।
বাবা আল্লাহ হাফেজ দে একটা না, আল্লাহ হাফেজ। এই যে আল্লাহ হাফেজ দাও আরবি একটা, আল্লাহ হাফেজ। তুমি একটা ঈদ মুবারক দিলা না আরবি?
ঈদ মোবারক গাইস।
ঈদ মুবারক গাইস।
গাইস।
আরে আল্লাহ হাফেজ, টাটা দে দাও, টাটা টাটা, এখানে টাটা দাও। ভাইঙ্গা ফেলাইবো তোমার নীল পালিশ। আল্লাহ হাফেজ দাদা ভাই একটা আছে। মামারা নিয়ে যাইতেছে। এই আরব আনিকা আপনি জুতা এনে দিতেছে, দেখেন কত দায়িত্ব আমার মেয়েটা। এই যে আল্লাহ হাফেজ দাদা একটা, আল্লাহ হাফেজ গাইস।
আল্লাহ হাফেজ,